Hello friends, welcome back to my channel. আজকে রবিবার সকাল, আর সেই অর্থে সেরকম কিছু কাজ নেই, তো ভাবলাম আজকে একটু গাছ নিয়ে পড়া যাক। আমার বাগানে কিন্তু অনেক রকমের গাছ আছে, দাঁড়াও আগে তোমাদের দেখিয়ে নিই। এই যে আমার ফ্ল্যাট বাড়ির পিছনে সামান্য একটু জায়গা আছে, আর সেটাকেই আমি একটু কাজে লাগিয়েছি। এই যে দেখছো, এইটা হলো বেগুন গাছ। এর আগে এই গাছে বেগুন হয়েছে, এখন একটু শুকিয়ে গেছে শীতকালে। আর এই হলো লঙ্কা গাছ। আজকে যখন শীতের কিছু নতুন ফুল গাছের চারা কিনতে গিয়েছিলাম, তখন আমাকে বললেন যে এই মুকুলগুলো যেগুলো মানে লঙ্কা হওয়ার জন্য এসছে, সেগুলোতে পোকা ধরে যাচ্ছে, সেগুলোতে কি ওষুধ দিতে হবে দিয়ে দিয়েছেন। আর এই আম গাছটা মোটামুটি এতটা হয়েছে। তাছাড়াও আমরা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি, মোটামুটি গাছপালা তো করা যায়। এখানে একটা সজনে গাছ আছে, এই যে দূরে দেখতে পাচ্ছ, ওদিকে সজনে গাছ রয়েছে। আর এই তো পরপর কয়েকটা নারকেল গাছ রয়েছে। এই নারকেল গাছ, ওদিকে আরেকটা আছে, তিনটে নারকেল গাছ আছে। আর এখানে আমার কিন্তু শাকও হয়েছে এর আগে, মানে প্রচুর পুঁই শাক আর কুমড়ো শাক খেয়েছি। এটা আমার শ্বশুরমশাইয়ের হাতে বসানো
থোকা টগরের গাছ।
একটু ডাল ছেটে দিতে হয়েছে, কারণ এটা টবের মধ্যেই না অনেকটা হয়ে গিয়েছিল। আর এই হলো কারি পাতা গাছ। কারি পাতা ভীষণভাবেই প্রয়োজন হয়। আর এই কারি পাতা শুধু যে আমরা ব্যবহার করি তা নয়, আমার সামনের বাড়ি থেকেও নিয়ে যায়। কারি পাতা তোমরা তো জানোই যে চুলের জন্য খুব ভালো। শুধু চুলের জন্য নয়, কারি পাতা খাওয়াটাও খুব ভালো, স্কিন হেলথটা খুব ভালো থাকে। সাউথ ইন্ডিয়ানদের খুব চকচকে স্কিন না, ওই জন্যে তো যতটা অর্গ্যানিক জিনিসপত্র খাওয়া যায় আমরা সেটা চেষ্টা করি। এই যে এইটা আর একটা নারকেল গাছ, কিন্তু নারকেল গাছ শুনেছি ওই মাটির ভিতের ভেতর শিকড় চলে গিয়ে অনেকটা নাকি বাড়ির ভিতটাকে আলগা করে, এরকম কিছু জানা থাকলে প্লিজ আমাকে জানিও। আর এবার দেখাচ্ছি এদিকে আমার আর কি গাছ আছে। এই যে পাতাবাহারি বিভিন্ন রকমের গাছ, এইটা তো স্নেক plant. বিভিন্ন রকমের পাতাবাহারি গাছগুলোকে এইখানে রেখে দিয়েছি। এগুলো ইনডোর plant হিসেবেও হতে পারে। এটা হচ্ছে বোগেনভেলিয়া, যেটা কাঁটা কাঁটা দেখছো, এটাতেও ফুল হয়, আপাতত একটু শুকনো রয়েছে। আর এইখানে আমাদের মাটি তৈরি হচ্ছে, মাটিটা তৈরি করে নিচ্ছে। তার কারণ হচ্ছে আজকে বেশ কিছু গাছ কিনে এনেছি, চারা গাছ, সেগুলোই বসাবো। অ্যাকচুয়ালি চারপাশে এই বড় বড় উঁচু উঁচু ফ্ল্যাট, কিছু করার নেই, আমাদের পপুলেশন এতটাই বেশি, সেখানে শহরাঞ্চলে নিজেদের পছন্দের বাড়ি রাখা সত্যি খুব মুশকিল, সেই জন্য ফ্ল্যাটেই থাকতে হয়। কিন্তু তাও আমরা যারা সবুজের বিলাসী, সবুজকে ভালোবাসি, তারা একটু একটু গাছের চর্চা করেই থাকি। আমি কিন্তু বাড়ির বাইরেও যতটা পেরেছি, মানে যে পাঁচিলটা আছে তার পাশে ওই যে মানে 3 ইঞ্চিও নয়, 2 ইঞ্চি করে জায়গা, তার মধ্যেও যতটা পেরেছি গাছ আমরা লাগিয়েছি এবং সবুজকে আর কি আহ্বান জানিয়েছি। এই যে জায়গাগুলো ফাঁকা দেখছে, এইখানেই এই নতুন ফুলের গাছগুলো বসবে। গ্রাউন্ড ফ্লোরে থাকি, তাই এটা যতটা সদ্ব্যবহার করে নেওয়া যায় আর কি। এই যে মাটিটা তৈরি হচ্ছে, পুরোনো টবগুলোর মধ্যে যে গাছগুলো প্রায় ওই মানে কি বলবো মৃতপ্রায় গাছ যেগুলো, সেগুলোকে তুলে ফেলে তার মধ্যে যেটুকু থাকছে জীবন্ত সেগুলোকে একটু লাগিয়ে দেওয়া হবে আশপাশে, আর বাকি মাটিটাকে পুরো তৈরি করে একদম যা যা ওষুধ মেশানো সেগুলো দিয়ে এই টবগুলোতেও নতুন করে চারা গাছ বসানো হবে। এই যে গোলাপের চারাটা আনা হয়েছে, এটাকে বড় টবের মধ্যে লাগানো হচ্ছে। আর এই কালারটাতে একরকম কালার নয়, এই গাছটাতে বলেছে 3 রকমের কালার হবে। দেখা যাক, যেখান থেকে আনলাম সেখানে বলেছে এটা নর্মাল গোলাপ নয়। তোমরা কি একই গাছে 3 রকমের রং দেখেছো? আমি বোগেনভেলিয়ার ক্ষেত্রে দেখেছি, গোলাপের ক্ষেত্রে তো আমি দেখিনি। দেখা যাক। মাটিগুলো ভালো করে মিশিয়ে নিতে হচ্ছে। দুটো বড় গাঁদার চারা আগে বড় দুটো টবেতে লাগানো হবে, তারপর অন্য কিছু পরপর ছোট ছোট গাছগুলো টবের সাইজ অনুযায়ী লাগানো হবে। এই হলো গাঁদার চারা। গাঁদা একটু জায়গা বেশি নেয়, তাই একটু বড় টবেতে বসানো হচ্ছে। যদিও এগুলো স্টেপ বাই স্টেপ করতে পারলে ভালো হয়, মানে প্রথমেই বড়তে না দিয়ে এত ছোটতে ছিল, এবার সেটা আরেকটু বড়তে দিয়ে তারপর আবার চেঞ্জ করলে ভালো হয়, কিন্তু আমরা একেবারেই বড়টাতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে টবগুলো, এগুলোতে দেখছো একটু শ্যাওলা ধরে গেছে, যেগুলো গাঁদার এই চারা লাগানো হচ্ছে। এরকম অনেক টবেতে লকডাউনের সময় কিন্তু আমি এঁকেছিলাম আর কি, ওই ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করেছিলাম। এবার বসছে পিটুনিয়া। পিটুনিয়া শীতকালের ওই রঙিন মৌসুমি ফুল। 4 রকম তো এনেছি, দেখা যাক কি কি কালার বেরোয়। এগুলো একটু ছড়ানো টবে হলে ভালো হয়, কেন এগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে যায়। মাটিকে কিন্তু মাঝে মাঝে এরকম ভাবে পিটিয়ে ঠিক করে নিতে হচ্ছে, যাতে পুরো মাটিটার যা যা জিনিস দেওয়া হয়েছে সেগুলো মেশে। এখন ক্যামেরা যার হাতে, এতক্ষণে তার কোমর ধরে গেছে। বারবার করে বলি যোগাসন করতে, যোগাসন করতে, তাহলে মাটিতে বসতে কোনো অসুবিধা হয় না। শুনবে না। দেখো ঠিক আছে, সাইড দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি।
এতক্ষণ যে স্পিডে গাছগুলো লাগানো হচ্ছিল এখন কিন্তু স্পিডটা বেড়ে গেছে, কারণ এতক্ষণ গাছগুলো লাগাচ্ছিল মিস্টার পারফেকশনিস্ট, আর আমার হচ্ছে জলদি জলদি অনেক কাজ করতে হবে। এখন সেটা করতে গিয়ে গন্ডগোল হলে সবটা আমার হাতে নয়। এই সব গাছগুলো লাগানো হয়েছে, এগুলোকে এখন কার্নিশের ওপরে রাখা যাবে না, because সবে সবে এদের বাসা বদল হয়েছে, তো সেটা তো সময় লাগবে। আর এদের অল্প করে জল দিতে হবে, মানে খুব সামান্য করে স্প্রে করে দিলে ভালো হতো, জাস্ট গোড়ায় না দিয়ে একটু করে অল্প করে জল তত্তরা দিয়ে দিতে বলেছে। আমার কিন্তু এই শীতে মোটামুটি যে কটা গাছ লাগাবো ভেবেছিলাম লাগিয়ে ফেলেছি। গোলাপ, গাঁদা, রঙিন বাহারি ফুলের সব তো লাগানো হলো। পরে যদি আবার মনে হয় কিছু অ্যাডিশন হবে তাহলে অবশ্যই করবো, মানে এটা তো বলা যায় না কখন কি ভালো লাগে। কিন্তু যাই হোক, আজকে এখন প্রায় 1টা বাজে, মানে 1 ঘন্টা ধরে গাছ লাগানোর পর্বটা চললো, ওই মাটি তৈরি করা সবকিছু মিলিয়ে। তার আগের 1 ঘন্টা গাছ খুঁজে খুঁজে কেনা হয়েছে। এবার তো স্নানে যেতে হবে। তো আজ ভিডিও এখানেই শেষ করব। আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে লাইক করো, আর যা যা জিজ্ঞাসা আছে অবশ্যই কমেন্ট সেকশন তো খোলাই রইলো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে পৌঁছবে যে আমি তোমাদের জন্য ভিডিও শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো এখানে শেষ করবো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
আজকের মতো টাটা।